খেলার নিয়ম কই দেই। খেলার নিয়ম মানে জি গ্রুপে বেশি নম্বর আনবো ওর ফার্স্ট প্রাইজ আছে দুইটা, আর জি গ্রুপের নম্বর কম আছে ওর কোনো প্রাইজ নাই। নম্বর মানে এর মধ্যে খেলার মধ্যে গিফট দুইটাই ফার্স্ট এক নম্বরে গিফট আছে। খেলা স্টার্ট করো। হ্যাঁ, ওয়ান টু আরম্ভ করো। হয়েছে, শেষ শেষ, পাঁচ সাত শেষ। তোমার নাম? খেলা স্টার্ট করো, আরম্ভ। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো চোদ্দ নম্বর। এনকারে খেলাবো। তোমার দুইজনের নাম কি? খেলা স্টার্ট করো। দুই তিন চার পাঁচ ছয় সাত শেষ। তোমার দুইজনের নাম কি? খেলা স্টার্ট করো। পাঁচ ছয় সাত আট বারোতে আউট করো। দুই তিন চার পাঁচ ছয় সাত শেষ। আরম্ভ করো। ওয়ান করো, আরম্ভ। আট, আরম্ভ করো। শেষ, তোমার গেছে। আরম্ভ করো। ওই চোদ্দই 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 ফার্স্ট প্রাইজ। খেলা জিতেছ তোমরা, প্রাইজ নাও। খুশি আছো? খেলায় ভাল লাগছে? ঠিক আছে, দ্বিতীয় খেলা হবে।